করুন 2 থেকে 2.5 কিলোমিটার দূরেতে আপনার ঘরে সাফারি পার্কের ভিডিও দেখাইয়াম, বাঘ ভাল্লুক সাপ ব্যাঙ কুচ্চা সবকিছু দেখাইয়াম, কিন্তু আপনার ঘরে কাম হইলো কি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
গেছিলাম সাফারি পার্ক ভিডিও করার লাগে, কিন্তু ড্রোন উড়ানো নিষেধ, এই কারণে ভিডিও করতে পারলাম না। এদিক দিয়ে আবার টিকিট কেটে ভিত্তি ঢুকুর লাগবো। আরে মিয়া, টেহা খরচ করার লোক কি ASHIK BAPARE? হ্যাঁ, আর সাফারি পার্কের গেটের সামনে কিন্তু অনেক মজাদার খাবার, আবার অনেক খেলনা দুলনা পাওয়া যায়, এগুলা গেলে কিন্তু আপনারা পাইবেন। তো পরে চিন্তা করলাম যে আসলে হতাশা লইয়া কি বাড়ির যাই গা, নাকি অন্য কোনো চিন্তা ভাবনা আছে।
আপনারা যে পার্কের ভিতরে ঢুকছিলাম, ড্রোন দা ভিডিও করবার দেনা, বুঝছেন? আসলে তা করে তো দুষ লাভ নাই, দোষ তো হইছে আমার কপালের, না কোনটা কইল? কারণ হইছে এত টাকা দা একটা জিনিস কিনলাম, 1 লাখ টাকা দা একটা কৈতর কিনলাম, আমি কে লিগা পার্কের ভিতরে ভিডিও করাম? কাকা কোনটা কইন? আমি দূরা ফেলতে তো এটা বাড়াইতারি। তে 2 কিলোমিটার দূরে আয় পড়ছি, বুঝছেন? 2-2.5 কিলোমিটার দূরে আইছি, আমি এন থেকে ভিডিও করাম। তো এটা আমার দোষ না, আমি কি এটা দইয়া পানি খাইবার লাগে কিনছি? হ্যাঁ, আমার কে লিগা ভিত থেকে ভিডিও লাগবো তে আর এটা কিনছি, এত তো মোবাইল দিয়ে পারতাম। আপনারা কোনটা কইন? অন মনে করুন 2 থেকে 2.5 কিলোমিটার দূরের তে আপনার ঘরে সাফারি পার্কের ভিডিও দেখাইয়াম। দেখি আজকে আমার এই কৈতরের পাওয়ার কথা নি। হ্যাঁ, কৈতর কি আমার ইজ্জত রাখে নাকি? চাচা কি ইজ্জত রাখবো? হ্যাঁ, হ্যাঁ, এই যে কাকা কইতাছে ইজ্জত রাখবো, তো ঠিক আছে, সুমন্ত ছু দেই ঘুরে।
অবশেষে ড্রোনটা উড়াই দিলাম এবং সাফারি পার্কে পাঠাইয়া দিছি যে সাফারি পার্কের প্রাণীগুলারে খুঁজতে আপনি ঘরে দেখানোর জন্য। আর এই ফাঁকদা আমি একটু সাফারি পার্কের পিছনের কাহিনীগুলো আপনি ঘরে তুলে ধরি। এশিয়া মহাদেশের সবচাইতে বড় সাফারি পার্ক হলো আমাদের বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বাঘের বাজারে অবস্থিত, যার আয়তন প্রায় 1400 হেক্টর। প্রায় কয়েকশো রকমের পশু প্রাণী আছে এই সাফারি পার্কে। আর এগুলা দেখার লাগে প্রত্যেকদিন দেশ এবং দেশের বাইরে থেকে হাজার হাজার মানুষ আসে এই পার্কে। আমার পক্ষে কিন্তু উইরা উইরা খুঁজতেছে বাঘ ভাল্লুক সীতা হরিণ কোন না পাওয়া যায়। অবশেষে একটা জায়গাত আইছে এবং এন এই যে দেখতেছেন আপনারা যে জায়গাটা, এন্দাই কিন্তু বাস লইয়া ডুহে, মানে বাসের ভিতরে 100 টাকা টিকিট দিয়ে এরা সবাই ডুহে, ডুইকা এরা বাঘ টাক দেহে, তারপরে ভাল্লুক টাল্লুক বা সিংহগুলা সারা থাকে। আর এন দেওয়া যাইতেছে কি পাওয়া যায়, এটা কিন্তু বাঘের এরিয়া মনে হইতাছে, দিহি বাঘ কি পাওয়া যায় কিনা। এদের দিন বাসটা কিন্তু খারাপ হইছে, কিন্তু আসলে বাঘ এই উপর থেকে বাসতেছে না। তা আমরা একটু অন্যদিকে যাই। হ্যাঁ, এই যে এই জায়গাটা দাঁতায় কিন্তু সিংহ, তা সিংহর এরিয়া যাইতেছি, দেখা যাক সিংহ পাই কিনা। সিংহ বাসতেছে না, যাই হোক আরেকটু সামনে যাই আমরা, সামনে গেলেই কিন্তু দেখা যাবো। তো দর্শক আসলে খুঁজতেছি, আপনার একটা সেকেন্ডও কিন্তু মিস করতে পারতেন না, কারণ হচ্ছে যে কোনো সময় আমরা আসলে প্রাণীগুলা চোখের সামনে আয় পড়তে পরে আপনার ঘরে কিন্তু দেখাইতে পারতাম না। এই যে এটা কিন্তু আসলে সিংহর আবাসস্থল, এখানে কিন্তু সিংহ থাকে। ওই যে সিবাদা একটু একটু মুড়ি মুড়ি করে দেখা যায়, আপনারা দেখছেন নাকি জানি না।
আমরা এই যে খুঁজতেছি, ঠিক আছে, রিমোট কন্ট্রোল দিয়া ড্রোন যে বাঘ দেখাইতে পারি কিনা, শেষ পর্যন্ত দিই, যদি আপনার কপালে থাকে তাহলে দেখাইতারাম।
ওই যে দেখো সিংহ দেওয়া যাইতেছে, ওই যে।
ভাই কই কই কই?
আরে মিয়া, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে কারণ তীর চিহ্ন দিতেছে, জুম করে দিতেছে, ওই যে দেখছো দেখছো? হ্যাঁ,
সিংহ মামা বনের রাজা।
কারণ বাঘ খুঁজতেছি, বাঘটারে ভাই নাকি দেখি। অনেক উঁচা দিয়া ড্রোনটা ঘুরানির কারণ হইলো যদি ফরেস্ট অফিসের লোকেরা দেখে তাহলে কিন্তু আমার বোনটারে কাপুত কুপুত করে দিব। আর ওই যে দেখুন জাল দেওয়া দেওয়া, এগুলা কিন্তু আসলে পাখিগুলার এটার ভিতরে আটকায় রাখে। শুনছি জিরাফের যে বড় বড় গলা, আবার বাঘ আর সিংহ তো লাভদা উঠতারে যদি থাবাদা ড্রোন ভাঙ্গালা, এই কারণে কিন্তু একটু উর্ফেতে খুঁজতাছি, বুঝছেন? সবকিছুর বড় তো টেহার প্রতি একটা মায়া আছে।
ভাই ওই যে বনগাই বনগাই কালা কালা ওই যে ওই যে ওই যে
কোনটা কোনটা? হ হ, ওই যে দেখা যাইতেছে, ওই যে, ওই যে, ওই যে কই যে ঢুকতেছে নাকি ভিতরে, ওই যে আরেকটা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই তো পাইতেছি কিন্তু বাঘ আর সিংহ তো পাইতেছি না।
হ্যাঁ বনগাই দিছিলাম।
আচ্ছা খারো খুঁজতেছি, আমিও তো নাচুর বান্ধা, আজকে ছাড়তাম না, খুঁজতেছি দেখা যাক কোনটা আছে কপালে। আর দর্শকটা দেখাই তারি কি না, এত কষ্টের দেখতেছে ভিডিওটা। হ্যাঁ দেহি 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 দেহি, দেহ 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 বেটা, কুমির দেহ, কুমির, ওই তো দেহ তিনটা, ওই তো দেহ, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ কুমিরে পাইলাম না, আর রইতে পাইতেছে।
কই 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 এলা আসলে তো।
এদিকটা বাঘ খুঁজতে খুঁজতে তিনটা ব্যাটারির এই প্রায় চার্জ শেষ হয়ে গেছে গা। আবার ফরেস্টের লোকেরা খোঁজাখুঁজি শুরু করছে, এই কারণে পালাও 8টা বাজে। দুঃখের বিষয় হইলো এত পরিমাণ রৌদ্র, সব গা ভিত্তে ফলাইছি, আমি নিজেই তো থাকতারি না। এখন এই জায়গার মধ্যে শুধু যে বন্য গরু আর দু একটা পশু প্রাণী আছে আপনি করে দেখাইছি। মনে করেন ফরেস্টের লোকেরা এখন আমার খোঁজাখুঁজি লাগাইছে, তারা হুন্ডার দাদা কইতে ড্রোন উড়ে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর কি কই আমার কিচ্ছু না, যদি শেয়ার করুন তাহলে পরবর্তীতে আবার ভিডিও বানাই।